হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো যে আমি হঠাৎ আজকে কি করছি, কি করব বলো? তোমাদের এত এত কমেন্ট, এত এত কমেন্টে না সত্যি আমি হাঁপিয়ে গেছি যে বৌদি ভুঁড়ি কমাও, বৌদি ভুঁড়ি কমাও। তো তোমাদের কমেন্টের আগেও তো আমি ব্যায়াম করেছি, অনেকবার ব্যায়াম করেছি, কিন্তু কিছু করার নেই, কমছে না, কি করা যাবে বলো? তো এখনও আমি ওই ব্যায়ামই করছিলাম আলাদা ঘরে এসে। তো হঠাৎ করে তোমার দাদা ক্যামেরাটা নিয়ে এলো, নিয়ে এসে বললো যে একটু কথা বলে নাও তো ভালো হয়। তো যাই হোক, আমি চলে এসেছি এখন তোমাদের কাছে। ব্যায়ামই করছিলাম, কি করব বলো, তোমাদের জন্য আমাকে এখন ভুঁড়ি কমাতে হচ্ছে। কিন্তু একটা কথা, ভুঁড়ি কমাবো ঠিক আছে, কিন্তু খাওয়া কমাতে বলবে না, বলে দিচ্ছি, এইটা কিন্তু আমি পারবো না। কারণ খাওয়া কমালে আমার কি হবে বলো? হ্যাঁ, তো যাই হোক, খেয়ে দিয়ে ভুঁড়ি কমানোর চেষ্টা করছি আমি। যদি একটু কমেছে, আমি জানি একটু কমেছে, তো পুরোটা চেষ্টা করব পুরোটা ঠিকঠাক করার জন্য। কারণ যেহেতু তোমরা আমাকে এতটাই ভালোবাসো, আমার কথা চিন্তা করো, তো তোমাদের জন্যই আমি আমার বেলি পেটটা একটু কমানোর চেষ্টা করছি। পুরোটাই ঠিকঠাক হয়ে গেলে তারপর তোমাদের কাছে একটা সুন্দর সুন্দর ড্রেস পরে পরে ফ্যাশন শো করতে করতে তোমাদের কাছে চলে আসবো। তোমরা বেশ বলবে যে আমাকে এরকম লাগছে, ওরকম লাগছে, তো আমি ভীষণ খুশি হই জানি। তো বলবো তোমরা গরমে সবাই কেমন আছো? ভালো আছো তো? সুস্থ আছো তো? হ্যাঁ, তো আবার তো ঘুরিয়ে গরমটা আস্তে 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 করে পড়ছে, তো সেইভাবেই তোমরা চলাফেরা করো, সুস্থ থেকো, ভালো থেকো। তো আমি ব্যায়াম করছি, তোমরা দেখেছো, তো এখন আর ব্যায়াম করবো না, এখন একটুখানি রিল্যাক্সে বসে যাই, বসে গিয়ে তোমাদের সাথে গল্প করি। তোমাদেরকে জিজ্ঞেস করি আজকে কি রান্না বান্না হয়েছিল সানডেতে, মাংস ভাত নাকি? তো যাই হোক, তোমাদের কি রান্না হয়েছে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানি জানাবে, আর কি খেয়েছো না খেয়েছো সেটাও কমেন্টে জানাবে। আজকে আমি রান্না করেছি মাংস ভাত, বেশ তরিজুত করে মাংস ভাত, বেশ সুন্দরভাবে রান্না করেছি, তার সাথে ভাত করেছি, ডাল করেছি আর পটল ভাজা করেছি। বেশ খেয়ে দিয়ে একদম বিশ্রাম করে শটাং হয়ে শুয়েছি। আগে শুয়ে টুয়ে বিকেলবেলা চলে এসেছিলাম ছাদে, এসে দৌড়াচ্ছিলাম সারা ছাদ জুড়ে। হ্যাঁ, আরও exercise করেছি। তো এখন এই বিছানার ওপরেই বসে একটু ব্যায়াম করে নিচ্ছিলাম, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরেছি। চেষ্টা করব একটা লাফদড়ি খুঁজছি, জানো তো লাফদড়ি পাচ্ছি না। একজন কমেন্টে জানিয়েছে যে বৌদি তুমি বেশি বেশি করে লাফদড়ি দিয়ে মানে লাফাও, তাহলে ওটাতে তোমার শরীর ভালো থাকবে, ফিটনেসও বজায় থাকবে, আর বেলি পেটটাও কমবে। আর বলেছে যে সাইকেলও চালাও। তো যাই হোক, আমি সাইকেলটা চালাতে পারি, কিন্তু এখন আর চালাবো না, কারণ এখানকার রাস্তাঘাট আমি শ্বশুরবাড়িতে থাকি তো যতই হোক এখানকার রাস্তাঘাট আমি চিনি না খুব একটা, তো আমি সাইকেল নিয়ে কোথাও বেরোবো না। লাফদড়িটা খেলবো, কারণ ঘরের মধ্যে থাকবো, লাফদড়ি তো খেলতেই পারি, কোনো অসুবিধা নেই। তো তোমাদেরই কমেন্ট অনুযায়ী আমি খুঁজছি এদিক সেদিক, যদি লাফদড়ি দোকানে পাই তাহলে অতি অবশ্যই লাফদড়ি কিনে লাফাবো, সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তো একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবে। তো বলছি যে আমি কিভাবে বেলি পেটটা কমাবো আরও তোমরা আমাকে সাজেশান দিও। হ্যাঁ, ব্যায়ামের থেকেও সব থেকে বড় কথা হচ্ছে কি খেলে বেলি পেটটা কমবে, সেটা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো বলবো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।